rajshahi র পুঠিয়া উপজেলার কৃষ্ণপুর এলাকায় রাতের আধারে এবার দুটি কলাবাগান ও একটি দোকান ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শনিবার ১৩ সেপ্টেম্বর আনুমানিক রাত ১১টার সময় পৌরসভার ৪ নং ওয়ার্ডের কৃষ্ণপুর পশ্চিমপাড়া এলাকায় এ ঘটনা ঘটে।
ওই ধরেন যে আমার সব ভেঙে ফেলাইছে, কাপ টাপ সবই ভেঙে ফেলাইছে, আঁকাও ভেঙে ফেলাইছে। একটা লোকের দিয়ে
স্থানীয় একাধিক ব্যক্তি বলেন, গত ২৬ আগস্ট একই এলাকার একজন কৃষকের ৬০০ থেকে ৭০০ কলা গাছ কেটে ফেলে দুর্বৃত্তরা। সেই ধারাবাহিকতায় এবার আতাহার আলী ও আশরাফ আলীর জমির কলাবাগানের গাছগুলো কাটা হয়েছে। এছাড়াও এলাকায় ভানুডন নামে পরিচিত একজন ক্ষুদ্র চা দোকানির দোকান ভাঙচুর করা হয়েছে। কলাবাগান দুটি আতাহার আলী ও আশরাফ আলীর। এছাড়াও ক্ষতিগ্রস্ত চা দোকানি ভানুডন, এই তিনজন একই গ্রামের বাসিন্দা। ক্ষতিগ্রস্ত কৃষক আতাহার আলী বলেন, রাতের আধারে আমার কলাবাগানের প্রায় শতাধিক গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা।
আর এই গাছ ভেঙে কাটাতে আমার খুব দুঃখ, খুব কষ্ট আমি তৈরি করছি। আমি কালকে 2 দিন হলে এই ১৫০০ টাকা দিয়ে আমি খালি ড্রেন গুনি করে দিছি যে সারটা দিব, যে একটু জোশলে। এইভাবে আমার গাছ রাত্রে কাটি ক্ষতিগ্রস্ত করেছে।
নিয়ে আসছে ভোর 4টের সময় দোকানে আসলাম।
ক্ষুদ্র চা দোকানি ভানুডন বলেন, প্রতিদিনের মতো আমি আজকেও সকালে দোকানের জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে আসার পরে দেখি আমার দোকানের আখা ভাঙা, সেই সাথে চেয়ার টেবিল বাইরে পানির মধ্যে পড়ে আছে।
আসার পর এসে দেখি যে আমার টেবিল টেবিল আখা মাখা সব ভাঙা। ঠিক আছে, আমি মন খারাপ করে মাল নিয়েছিলাম, মাল কিনে দিয়ে বাসা দিয়ে আবার একটা এখানে বসলাম। বসে দেখি যে কাপ টাপ সব ভেঙে ফেলাইছে, টেবিল টেবিল সব উল্টাই দিছে, বুঝলেন? আমার মনটা খুব খারাপ, দেখে চোখের পানি বাড়া গেল। ধরেন যে বলতে হয় না যে এই আখা দিয়েই তো দুইটা পয়সা ইনকাম করে দুইটা পাখি খাওয়াই, ওই দুইটা কুকুর আছে আরেক খাওয়াই। আমার সংসারে ধরেন যে ওই ময়দা কিনে দিই 1 কেজি 2 কেজি যাই হোক কিনে দিই, বুঝলেন? দেওয়ার পর ধরেন যে আমার সব ভেঙে ফেলাইছে, কাপ টাপ সবই ভেঙে ফেলাইছে, আঁকাও ভেঙে ফেলাইছে। একটা।
একই এলাকায় বারবার এমন কাণ্ডের সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের বিচারের দাবি জানিয়েছে এলাকাবাসী
এর আগে 10-12টা কাপ ভাঙছে, তারপরে এই যে সব।
সুষ্ঠু একটা বিচার, সুষ্ঠু।
ও ভুক্তভোগীরা।
এই যে অসহায় লোকটা, সে চা বিক্রি করে তার সংসার চলে। কয় টাকায় বা ইনকাম করে সে? মাসে হয়তো বা দিনে হয়তো বা 200-300, যেটাতে তার সংসার চলে। কিন্তু এটা মানে যেই করতেছে তার সাথে এটা ঠিক করতেছে না। দ্রুত তাদের আইনের আওতায় নেওয়া দরকার।
মারুফ হাসান বিশাল, Uttara Protidin.